নমস্কার, Simar rannaghare আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে রান্না হবে একদম স্বাস্থ্যকর রেসিপি, থানকুনি পাতা কাঁচকলা আলু দিয়ে মৃগেল মাছের ঝোল। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। সেদিন দিদিদের বাড়ি মাছ নিয়ে গেছিলাম ওই মামার কাছ থেকে, তো মাছটা ভালো হয়েছিল। আয়ুষের বাবা আজকে আবার ওনার কাছ দিয়ে মাছ এনেছে, মৃগেল মাছ। এটা মাছটা অনেকটা বড়, প্রায় 700-800 তো হবে। হ্যাঁ, কতটা বলো, তুমি এনেছো, তুমি জানো।
তো তুমি বল। আজকের আবার আরো মাছের দাম কম রান্না পূজার থেকে।
ও, রান্না পুজোর দিন দাম, রান্না পুজোর কথা ধরলে হবে?
যা মাছ কেন তুমি 100-120 টাকা দিতে হবে।
হ্যাঁ,
মাছ তো নরম, তাই তো?
তো না,
তো ওই জন্যই তো দাম কম, এমনি দাম কম নিচ্ছে।
তো জ্যান্ত মাছ তো নরম হয়ে গেছে অনেক, ভরে মনে হয় তুলেছে। বাবা, এই জায়গাটা কেমন লাগছে?
কেমন লাগছে মাছগুলো?
এই জায়গাটা
খুব বাজে লাগছে।
আজকে জানো কত বড় তেলাপিয়া মাছটা দেখলাম, একটা সাপে ধরলো।
সাপে বগে খেয়ে শেষ করে দিচ্ছে, জল কম, ছোট পুকুর। এই মাছটা নরম হয়েছে বলে এত কম দামে দিচ্ছে, বুঝলে?
মাছটা একটু নরম হয়ে গেছে, পিস বের করতে গিয়ে কাঁটা বেরিয়ে গেছে। এখন করে তুমি এইসব কেনা শুরু করেছো।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি। প্রথমে তরকারিটা রান্না করে নেব। মাছটা একটু নরম হয়ে গেছে তো, আরো থাকলে খারাপ হয়ে যাবে।
আরে নরম মাছ দেখে নিয়ে এসছি,
তো লজ্জা করে না বলতে?
একটু টাকা কম নিয়েছে তো।
তুমি ছোট দেখে ভালো মাছ আনবে, তুমি এত বড় মাছটা নরম দেখে তুমি নিয়েছো, আবার বলছো বাচ্চা কাচ্চা খাবে।
ও খুব বড় মাছ,
সে যতই হোক 700-800 মানে যথেষ্ট বড় আমাদের ফ্যামিলিতে।
তিনজনে দুবার 6 পিস হলো তো,
একবার খেতাম আর একবার নিরামিষ খেতাম।
সেটা করলে হতো।
একবার খেলাম সেটা ভালো খেলাম, কম খাবো ভালো খাবো। তুমি এটা অন্যায় করেছো।
ভুল হয়েছে।
বাবু পেটির মাছ খেতে ভালোবাসে, পেটিগুলো আরো নরম
আজ খেতে পারবো না তাই না? ভাবনা চিন্তা লস।
নরম দেখে নিয়েছি, আবদার করে বলছে।
ভেবেছিলাম হালকা নরম তো অসুবিধা হবে না, তা আবার খুব গরম দিয়েছে তো।
লবণ হলুদ মিশিয়ে নি আর একটু কড়া করে ভেজে নি, দেখি কি হয়। ডাঁড়ার মাছগুলো ঠিক আছে, পেটির মাছগুলো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন মাছগুলো ভেজে নি। কাঁচকলা আলু কেটে নেব। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করি, আর থানকুনি পাতা আলাদা বাটা করি। জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিই। এই তুমি এনেছো আদি কাঁচকলা।
তাই ঠিকঠাক এনেছি?
হ্যাঁ ঠিকঠাক একদম।
আমি তো ওটা ঠিক না বলে ঘুরে চলে আসছিলাম অন্যদিকে, কেউ ডেকে ফেরায়নি, আবার ঘুরে গিয়ে নিয়ে এলাম।
তারপর কে তোমার ডেকে ফেরালো? নিজেই?
হ্যাঁ, অন্য জায়গায় দেখতে পাচ্ছি না, তো ওটাই নিয়ে যাই। বুঝতে পারা যায় না, ওটাও সেম এরকমই প্রায়, একটু মোটা,
না, ওর মাথাগুলো মোটা।
19-20 দুটো পাশাপাশি থাকলে তবে জানা যায়।
দোকানদারটা আর আসবেও না।
আগে একদিন একটা দোকানদার বললেই তো কাঁচকলা, আমি তো না এটা নয়, এটা অরিজিনালটা না। বলে অরিজিনালটা কেউ খোঁজে আর জানে না সবাই, বলে এটা খুব কম লোক জানে। অরিজিনাল কলাটার টেস্ট ভালো।
তাহলে কি রান্না চেঞ্জ? থানকুনি পাতা ইয়ে করবে, বাটবে? কি দিয়ে বাটবে? শুধু বানাও। অনেকদিন খাওয়া হচ্ছে না বাটনা। বাটা ভালো লাগে কিন্তু। আর কি সবুজ হয় বলো তো বাটলে।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
ঝিঙে গাছ ভরে আছে দেখো, কোনো ঝিঙেও দেখা যাচ্ছে না। সব কি আমাদের শীতের ফসল?
এগুলো তরুল গাছ,
সব শীতের সিজনে পড়েছে, ওই জন্য কিছু হচ্ছে না, শুধু একটু করে ফুল হচ্ছে। সীমা, ওই দেখো কাকু আসছে চাষ করে।
তরকারিটা বসিয়ে দেব। কালো জিরে, কাঁচা লঙ্কা, কলা আলু, হলুদ গুঁড়ো, টমেটো, স্বাদ মতো লবণ। থানকুনি পাতাটা বেছে নেব, এই শিকড়ালাগুলো বসিয়ে দিই।
দু একটা বেছে রেখে দাও, দিয়ে ভিতরে একটা বসে দেবো।
হ্যাঁ, এই যে
দু চারটে বসালেই হয়ে যাবে, এখন বর্ষা আছে। তুমি যখন বলেছো গোড়ার শিকড় দেখে নাও, তখন দেখছি একটা এরকম বাঁধা আছে আটে, তুলে দেখি দু চারটে দেখা যাচ্ছে, তাহলে এটাই নিয়ে যাই, তুলে দেখা যাবে।
হ্যাঁ, ঠিক করেছে, তো অনেক কটাই পেয়েছি। আমার থানকুনি শাকের বাগান হয়ে যাবে।
তো ওই অনেক হয়ে যাবে।
এই একটা।
তো ওরা জানে মনে হয়, কেউ এরকম কিনে নিয়ে বসায় না তো এরকম কেউ তুলে আনে।
হ্যাঁ, ওরা জানে কেউ না কেউ পাতা মারি নেবে নাকি আনে।
হ্যাঁ,
থানকুনি পাতাগুলো বেছে নিচ্ছি। সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
তুমি রান্না করো, আমি আয়ুষকে নিয়ে আসি,
হ্যাঁ,
টাইম হয়েছে।
রোদও ছেড়েছে।
হ্যাঁ, ভালোই গরম দিচ্ছে।
গিরগিটি কিভাবে আছে দেখুন। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। কাঁচকলা আলু সব সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দেবো।
ওপর থেকে ছড়িয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মানে কারোর একটা দেখতে পাচ্ছি পিঠে ব্যাগ।
বাবা, রোদে মাথা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, চিনতে পেরেছি, পচা ছেলে আসছে। না, রোদ মানে
বিশাল রোদের তেজ দিয়েছে। নামো।
এ শোনা, আর একটা দিন যদি পিসি বাড়ি থাকা যেত তাহলে আর স্কুলে যেতে হতো না। এক টিপ কাঁচা জিরে দিয়ে থানকুনি পাতাটা বেটে নেব। আর শিকড়ালাগুলো রেখে দিয়েছি, রুইয়ে দেবো। কতবার কিনে খাবো, একবার বাড়িতে হয়ে গেলে আর কিনতে লাগবে না।
<laughs> সামনে থাকলে অনেক সময় খাওয়া যায়।
হ্যাঁ, টুক করে তুলে দুটো মাছের ঝোলে দিলাম, একটু বাটলাম,
ওই যে বাচ্চা বাচ্চা মাছগুলো পাওয়া যায়, ওই ঝোল করে নিলে কাজ,
একটুখানি জিরে বাটাতে ঝোল করে নিলাম, থানকুনি বাটাতে
বা সকালে উঠলে তুলে কাঁচা চিবিয়ে নিলে।
কাঁচা চিবিয়ে খেলেও অনেক উপকার। মাছটা একটু নরম ছিল বলে তাড়াতাড়ি তরকারিটা বানিয়ে নিয়েছি, নিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেলে বাটি করে থানকুনি পাতা বাটাটা একটুখানি ভাতের উপরে দেবো।
শুনেছি থানকুনি পাতা 100 রকম রোগের কাজ করে।
অনেক উপকার জিনিস।
আমরা কিন্তু সেই সব আর পালন করি না, খাইও না। কত মানুষ
এই তো বাড়িতে না চাষ করলে সে কিনে সেইভাবে খাইয়ে আর হয়।
আগে থানকুনি পাতার প্রচুর চল ছিল, প্রায় মানুষ খেত।
আমার এর গন্ধটা খুব ভালো লাগে, শাক ভাজার সঙ্গে টঙ্গে দু চারটে দিলে স্বাদই আলাদা হয়ে যায়।
প্রায় কমপ্লিট হয়ে গেছে। থানকুনি পাতাটা বাটা হয়েছে, বাটিতে তুলে নেব। আজ রোদও ছেড়েছে, গরমও ছেড়েছে, কষ্টও হচ্ছে। বাটিটা সে ওই মাথায়। থানকুনি পাতার উপরে নুন আর সরষের তেল দিয়ে দেবো। নুন একটু গরম ভাতের উপর বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। আজকে তোলা উনুনেই রান্নাটা হলো, ওইদিকে প্রচুর রোদ চলে এসেছিল।
তোলা উনুনে করেছো বলে ঠান্ডাটা তাও পেয়েছো।
মানে রোদের এটা খুব লাগে, রোদ চলে আসে। ভাতটা ফ্যান ঝাড়িয়ে আবার উনুনের উপরে দিয়েছি, অল্প একটু তলায় ফ্যান আছে, একটু শক্ত থাকতে ভাতটা ফ্যান ঝেড়েছি। এবার থানকুনি পাতাটা ভাতের মধ্যে বসিয়ে দিয়ে সরা চাপা দিয়ে উনুনের ওপর কিছুক্ষণ রেখে দেবো। ভাপে ভাতটাও আর একটু নরম হয়ে যাবে আর থানকুনি পাতাটাও ভাপ পাবে।
হ্যাঁ বউ,
মাছ ভাজা আগে খেও না,
আয়ুষ আজ ভালো একটা খাবার, খুব ভালো। এটা খাও, এটা খাও, এটা দে আর মাছ দিয়ে খাও। অনেক থানকুনি পাতাটা অনেকদিন বাটা, অনেকদিন পর হচ্ছে, কিন্তু গরম।
ভালো লেগেছে।
ভাত সবে না মানা।
বাটা লাস্ট কতদিন হলো খাওয়া হয়েছে বলো তো?
আমার মনে পড়ছে না যে কবে বেটেছি।
ভাবিলাম ভালো লাগবে না।
বাবু কিন্তু চোখ পাকাচ্ছিল প্রথমে।
আর একটু সর্ষের তেল দরকার ছিল,
বাবা আমার সোনা ছেলে সোনা মুখ করে খেয়ে নিচ্ছে থানকুনি পাতা। বন্ধুরাও দেখছে কিন্তু।
প্রথম দেওয়া হয়েছে তো একটুখানি একটু ইয়ে লাগবে।
কি লাগবে বলছে না, ঠিকই এলা আছে,
তাই
ও তো কিছু বলছে না,
তাইলে তো ভালো।
তুমি বলছো। আমি এই ওয়ান ক্যামেরায় দেখবে আমাদের আয়ুষ ওই পাতাগুলো ভাত সব খেয়ে নেবে। খাওয়া শেষ হবে আমি ক্যামেরা বন্ধ করে দেবো।
ওর সঙ্গে একটা মাছ ভাজা নিয়েছে। কেন? হ্যাঁ।
থানকুনি পাতাটা পেটে যাওয়া নিয়ে দরকার।
আমার তো কদিন ধরে পেট ব্যথা হচ্ছিল।
হচ্ছিল না?
আমি আগে এরকম কাঁচা চিবিয়ে খেতাম না মাঝে মাঝে।
তিন চার রকম খেয়ে আমার পেট খারাপ হয়ে গেছে।
তিন চার রকম খাওয়া পড়েছে না?
হ্যাঁ। কুমড়ো খেলে, কুমড়ো পূজা খেলে একেতেই গ্যাস হয়।
হ্যাঁ।
তারপর কতটা করে খেয়েছি।
ওই তোমার বাপি আবার নিল।
তোমার শেষ হয়নি দেখে আমি আবার নিয়ে নিলাম।
এর বাবুই ফার্স্ট হবে। থানকুনি পাতা খাওয়ায় দেখো, ওই দেখো, তোমার এখনো দুগালা মতো আছে।
আমার দুবার লাগবে।
কিচ্ছু করার নেই।
তরকারি দাও।
তরকারি দাও।
কোনটা মাথা দেবো?
না, শুধু ঝোল।
শুধু ঝোল?
মাছ তো আছে।
সব তো লোকের কাজ করেছে, বুঝলে? খাচ্ছ, ভালো হয়েছে?
দারুণ।
দারুণ, কলা দিয়ে না মাছ?
কি মাছ এনেছে এটা গো?
মৃগেল।
মাছ।
মৃগেল।
দারুণ টেস্ট, তুমি খাও।
মাছটা খেয়ে দেখো না।
বাবু খায়নি মাছ?
আমি তো আগে তো খাচ্ছি।
ভালো?
দারুণ, খেয়ে দেখার ব্যাপারে মাছটা হেভি লেগেছে।
একটু নরম হয়ে গেছিল তো, ওই জন্য বলছি।
না, ঠিক আছে।
ঠিক আছে।
জ্যান্ত মাছের ঝোল ভালোই রান্না করেছে, তাই না আয়ুষ?
হ্যাঁ, দারুণ টেস্ট।
জ্যান্ত মাছ এইভাবে রান্না করলে বেটার। পেঁয়াজ দাওনি তো?
না, শুধু কালো জিরে।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
এটা একবার ট্রাই করবেন।
হুম।